Good evening. হাসবো না গম্ভীর থাকবো সেটাই তো বুঝতে পারছি না। যদি আমি একদিক তাকিয়ে ভিডিও করি তাহলে হাসি আসছে, আর যদি চারিদিক তাকিয়ে ভিডিও করি তাহলে গম্ভীর, মানে গুরু গম্ভীর হতে হচ্ছে। তো কোনটা করব বন্ধুরা, তোমরাই বলো। কারণ আমি যখন কন্ট্রোভার্সি মাত্র 2 বছর হলো এসেছি, 2 বছরের আরও কম এসেছি, তো বলতে গেলে আমি সেখানে নতুন। তারপরে আবার যেভাবে সবাই দিচ্ছে কন্টেন্ট, মানে ভিডিও দিচ্ছে, আমি তার ধারে কাছে পড়ি না, ধারে কাছে পড়ি না। কারণ আমার নিজের গাফিলতিতেই আমি, গাফিলতি বললে ভুল হবে বন্ধুরা, আর যে যার পজিশানে নিয়েই ব্যস্ত, ঠিক তেমনি আমি আমার জায়গা নিয়ে অত্যন্ত ব্যস্ত। আমার এই ভিডিও দেখারও সময় হয় না, করারও সময় হয় না, কিন্তু ইচ্ছা আছে জানো তো, এবং ইচ্ছা আছে বলেই কন্ট্রোভার্সির জন্য এসেছি। এবং যখন যাকে দেখি, ধরো আমি আজকে কন্টেন্ট করব, তো আমাকে কিছু তো দেখতে হবে, না হলে আমি কি করে কন্টেন্ট করব, কি হচ্ছে ওয়াইটি কন্ট্রোভার্সির জন্য আমি জানবো কি করে। সুতরাং সেইটুকুর জন্য, হ্যাঁ আমি সেইটুকুই বলি আমার নিজের ক্ষেত্রে, সেইটুকুর জন্য আমাকে একটু ভিডিও ফলো করতে হয়, তারপর আমি আসি এখানে। তো সেখানে দাঁড়িয়ে যাদের সবার ভিডিও দেখছি, তারা প্রত্যেকে কত পরিশ্রম করছে। চুরমুর খেলাম, চুরমুর খেতে খুব ভালোবাসি, আর আমাদের জায়গা, নিজেদের জায়গাতেই চুরমুর বসে, চুরমুর দাদা বসে, ফুচকা চুরমুর, একদম বললাম না আমার বাইরে বেরোতে লাগে না খুব একটা। তো যাই হোক, সব কিছুই নিজের জায়গাতেই আছে। তো সেই ছেলে চুরমুর আনলো, চুরমুর খেলাম। তো চলো ফিরে যাই যে কথাটা বলছিলাম। তো সেইখানে দাঁড়িয়ে আমি যেটুকু মনে করি যে আজকের এই কন্টেন্ট হবে, কন্টেন্ট করব, আমি ততটুকুই ফলো করে আমি ভিডিও করি, ভিডিও টু ভিডিও করি। তো ইদানিং কন্ট্রোভার্সি জোনটাকে দেখছি কিরম ঘেঁটে ঘ হয়ে যাচ্ছে, মানে এত প্রতিহিংসা, এত প্রতিহিংসা, আজ ভালো কাল মন্দ। আজ দেখছি রসগোল্লা খাচ্ছে, কাল দেখছি বিষ খাওয়ার বিভিন্ন রকম ব্র্যান্ডের নাম বলছে, বিষ কোম্পানির নাম বলছে। কীরকম অদ্ভুত লাগছে আমার, কীরকম অদ্ভুত লাগছে। মানে এখানে তো কেউ কাউকে সম্মান জানাই না, জানাই না। সে তুমি ছোট হও, বড় হও, মেজো হও, সেজো হও, কিচ্ছুতে কিচ্ছু যায় আসে না কন্ট্রোভার্সি জোনটায়। আর সেটা প্রথম দিন থেকে, যেদিন থেকে আমি কন্ট্রোভার্সি জোনে এসেছিলাম, সেদিনকে আমাকে দু একজন বারণ করেছিল কন্ট্রোভার্সি করতে হবে না, বাজে বাজে কমেন্টস আসে, শুনলে দেখ ভালো লাগে না, বারণ করেছিল। কিন্তু আমি তাও এসেছি যে ভালোও তো আসছে, ভালোও তো আসছে দু একটা। দেখো আমি প্রথমেই বললাম না, আমি সেই যা যা কন্ট্রোভার্সি জোনটা যেভাবে দেখছি যাদের, প্রত্যেকে বড় বড় ক্রিয়েটার, আমার কাছে কেউই ছোট নয়, প্রত্যেকেই বড়, কেউ ছোট নয়, আমি সব থেকে এখানে ছোট। আমি নিজের দোষটা নিজে বলতে খুব ভালোবাসি এবং ভালোবাসি বলেই আমি মানে ফ্রি মাইন্ডে ভিডিও করতে পারি, কোনো চাপ নিতে আমি ভালোবাসি না। যেখানে চাপ সেখান থেকে সাত হাত দূরে থাকতে আমি অত্যন্ত ভালোবাসি। তোমরা বলতে পারো একটু শান্তিপ্রিয় মানুষ, সেটুকু বলতে পারো, কিন্তু এই বর্তমান যুগে যা পরিস্থিতি চারিদিকে চারিদিকে, সেখানে শান্তি ভাই বড়ই অভাব, শান্তির বড়ই অভাব। সুখ শান্তি দুই ভাই বোন মনে হয় কোথাও পালিয়ে চলে গেছে এইসব দেখে শুনে। তো সেখানে থেকে সেইখানে দাঁড়িয়ে আমি শান্তি কোথায় পাবো বলো? তো যাই হোক, ফিরে আসি। হ্যাঁ বলি, সবাই তোমরা, আমি তো জিজ্ঞেসই করিনি সবাই তোমরা কেমন আছো। আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আর আমরাও ভালো আছি। যেহেতু চুরমুর খেয়েছি বুঝতেই পারছো মোটামুটি আজকে একটু শরীরটা ভালো আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলি, ভগবানের কাছে আমার সকল বন্ধুদের মঙ্গল কামনা করে আমি আমার ভিডিওটা শুরু করলাম। কন্ট্রোভার্সি জোনটা এত হিংসা পরায়ণ হয়ে গেছে, এত দিন রাত, সকালবেলা এক দেখছি, দুপুরবেলা এক দেখছি, রাত্রিবেলা আর এক দেখছি, একই মানুষের ভিডিও এক এক সময়ে এক এক রকম দেখছি। আমরা তো ধারাপাতে পড়েছিলাম একে চন্দ্র দুয়ে পক্ষ, কিন্তু এখানে ভাই দেখছি যে একে চন্দ্র ঠিকই আছে, দুয়ে পক্ষও ঠিক আছে, কিন্তু এখানে দিনরাত রং বদলের পক্ষ, পক্ষপাতিত্ব চলেই যাচ্ছে, রং বদলের পক্ষ। সুতরাং এখানে না কাউকে কেউ ভালোবাসার ব্যাপারটা থাকে না গো। ভালোবাসি ভালোবাসি, কি ভালোবাসি, কাকে ভালোবাসি, কেন ভালোবাসি, সবার আগে এই কোশ্চেনগুলো কিন্তু নিজেকে করতে হবে। তারপরে না আমি অন্যের ওপর ডিপেন্ড, মানে অন্যের ওপর ভরসা করব যে ওকে যদি একটু ভালো, ও যদি আমাকে একটু ভালোবাসে, ও যদি আমাকে একটু এই করে, আমার জন্য কিছু করে, ও যদি আমার, মানে এই যে দেখছো আমি কি করছি, হ্যাঁ যদি কিছু করে। ভাই আমি এইসবের ধারে কাছে নেই, আমি এসব পছন্দই করি না। আমি বুঝি, স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ওনাদের বাণী আমি ভীষণ ভেতরে রেখে কাজ করতে ভালোবাসি। বলেছিলেন যে তোমার যদি লক্ষ্য স্থির থাকে তাহলে তুমি সাফল্য লাভ করবেই, পৃথিবীর কোনো শক্তি নেই তোমাকে বাধা দেবে। সুতরাং আমি সেই মহাপুরুষদের বাণীগুলো না অন্তরে রেখে আমি ভিডিও করতে বসি, এবং ঘুম থেকে উঠেও এই বাণীগুলো থাকে আমার সারাদিন, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। সেই জায়গায় দাঁড়িয়ে আমার কন্ট্রোভার্সি জোনের এই যে দেখো, কন্ট্রোভার্সি যখন করছি তখন একটু তো বা খিস্তি বলবো না, কিন্তু একটু রাফ ভাষা তো থাকবেই না। আমি তো মহাপুরুষ নই, কোনো দেবদেবীর অংশ নই, তাহলে আমার মধ্যে একটুখানি রাফ টাফ থাকবে, কারণ যেহেতু কন্ট্রোভার্সি সমালোচনা। কিন্তু আমি যথাসাধ্য চেষ্টা করছি ভালো করে বোঝা, নিজেও বোঝার এবং তোমাদেরকেও আমি যা বুঝেছি সেটা বলার। তো সেখানে দাঁড়িয়ে কি বলবো তোমাদের, বলছি না হাসবো না দুঃখে ভরে থাকবো, কি করবো এখানে? প্রথমে হাসি, তারপর নয় দুঃখ প্রকাশ করব। আগে তো হেসে কথা বলি, তারপর নয় পরের কথা পরে। তো এখানে রাতারাতি যেরকম সম্পর্ক হয়, তেমনি রাতারাতি আবার সম্পর্ক নষ্টও হয়। এখানে ভাই ভালোবাসার জন্য কেউ আসেনি। দেখো সবাই তো সমান না, কেউ একটু আবেগপ্রবণ, কেউ একটু হিংসাপরায়ণ, কেউ একটু লোভী, কেউ একটু খিস্তিবাজ, কেউ একটু অন্যের মানে অন্যকে উস্কে দিয়ে নিজে বেশ মজা দিয়ে লুটতে ভালোবাসে। মানুষ তো এক একজন এক এক রকম না, তো কন্ট্রোভার্সির জন্যও সেরকম এক একজন এক এক রকম। সেখানে দাঁড়িয়ে এখানে ইমোশন মানে আবেগপ্রবণ, আবেগ কোনো কাজ করে না, কাজ করে না। ধরো আমি তোমার সাথে মিশলাম, তুমি কন্ট্রোভার্সি বড় ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমার সাথে মিশলাম, তো ওই মিশলাম যখন ততক্ষণই মিশলাম, তারপরে বাড়ি এলাম, তুমি আমার মানে তারপরে তুমি তোমার জায়গায় আমি আমার জায়গায়, তারপরেও টানা হিচড়া করে সেই সম্পর্কগুলোকে বাড়াবার দরকার কি? আর যদি বাড়াই তাহলে খারাপ করার দরকার কি? তাই না বন্ধুরা, বোঝাতে পারছি? দেখো আমি কিন্তু কারোর নাম করব না আজকে, আজকে কোনো রকম কারোরই নাম করব না, কারণ আমি তোমাদের বলেছি আমার কাছে কিন্তু সবাই ভালো, আপ ভালো তো জগৎ ভালো। সুতরাং বন্ধুরা এখানে যারা শত্রু, যারা যে যার শত্রু, আমার কোনো শত্রু এখনো পর্যন্ত হয়নি, আমি জানি না ভবিষ্যতে হবে কিনা, তবে আমার মনে হয় না কেউ কোনো শত্রু টত্রু হবে। ওই দু একজন বাজে কমেন্টস প্রথম থেকে করে, শেষ দিন পর্যন্ত করবে, তাদের ধর্মই হচ্ছে বাজে কমেন্টস করা। আবার যারা ভালো করে তাদের ধর্মই হচ্ছে ভালো করা। সুতরাং বোঝাতে পারছি যে যার ধর্ম এখানে পালন করছি ভাই, কোনো কর্ম আলাদা করে কিচ্ছু করছি না, যে যার ধর্ম পালন করছি, ঠিক আছে? তো সেইখানে এবং ধর্মটা কেন পালন করছি? নিজেদের স্বার্থে, অন্য কারোর স্বার্থে নয়, আমার নিজের স্বার্থে। সম্পূর্ণ যে ভিডিও করছি, এই যে ভ্যাট বকছি, আমরা প্রত্যেকেই তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভ্যাট বকি। এই যে কিছুক্ষণ ধরে তোমাদের সামনে আসি, সে 10 মিনিট, 20 মিনিট, 25 মিনিট, যাই হোক যাই হোক, ভ্যাট বকা ছাড়া তো আর কিচ্ছু নয়। দেখো একটুখানি ঠান্ডা মাথায় বিবেচনা করে দেখো, এই যে ঘন্টাখানিক সুমন যুক্তিতর্ক, এই যে সিটিভিএন, আরও আছে। এই যে জিনিসগুলো নিয়ে যখন আলোচনা হয়, এগুলো দেখতে আমরা খুব ভালোবাসি, দেখি কিছুক্ষণের জন্য খুব ভালো লাগে। তারপর মনে হয় দৌড় বাবা কি ভ্যাট বকলো, কি দরকার, এ ওর ও তার ওর এ লেগেই থাকবে ভাই, আদিকাল থেকে আছে শেষ দিন পর্যন্ত থাকবে। এর বাইরে আমরা যেতে পারবো না, এর বাইরে আমরা যাওয়ার চেষ্টা করলেও যেতে পারবো না। সুতরাং সেখানে দাঁড়িয়ে আজ সম্পর্ক হলো, কাল সেটা ভেঙে গেলে কেউ দুঃখ পেও না। আমি সবার উদ্দেশ্যে বলছি, কেউ এখানে দুঃখ পেও না, সবাই স্ট্রং এবং সবাই ঘুরে দাঁড়াও, যে যার পথে চলো, স্বাধীনভাবে ভিডিও করো। তুমি ভেবো না যে আজকে তোমার সাথে বন্ধু হলো, কালকেও আমাকে নিশ্চয়ই মানে সুন্দর সুন্দর তার সাথে আমার বেশ 1 ঘন্টা বা 10 মিনিট, এখন তো 1 ঘন্টা নয়, অন্তত 5 মিনিটও কথা বলা যাবে না ভাই, না, এইসব আশা করো না। জীবনে না কোনো আশা করে রাখতে নেই, কোনো আশা রাখতে নেই। তাহলে তুমি বেশি, আমি সবার উদ্দেশ্যে বলছি, আমার নিজের সবার, আমি নিজের থেকে যেটা ফিল করেছি, আশা করে কোনো কাজ করতে নেই। আশা করা মাত্রই তুমি জানবে তুমি কিন্তু ভরাডুবিতে পড়ে, মানে ডুবন্ত নৌকাতে তুমি উঠেছ, যে নৌকা ডুববেই। সুতরাং এখানে আশা ছাড়া কাজ করো, কাজ করো, কাজ করো, প্রত্যেকে এগিয়ে যাও, মাথা তুলে কাজ করো। আমার এখানে সবাই প্রিয়, কেউ পর নয়, আবার কেউই খুব আপন নয়। এটা কন্ট্রোভার্সি জোন, এখানে আমরা কাজ করতে এসেছি। কেন এসেছি না পয়সার জন্য। যদিও আমি এখনও সেই লেভেলে, প্রথমেই আমি আমার কথাগুলো বলে নিয়েছি, আমি যেতে পারছি না এখনো পর্যন্ত, জানি না কবে যেতে পারবো, কারণ সবার পরিস্থিতি তো সমান হয় না। আমাকে অনেক সবাই এখানে চাপে থাকে, আমি একাই থাকি বললেও বিরাট বড় মিথ্যে কথা বলা হবে, ভুল বলা হবে, প্রত্যেকের চাপ আছে লাইফে। কিন্তু আমি আমারটুকু বলবো যে আমার অসম্ভব বেশি চাপ, আমি সেই জায়গা থেকে দাঁড়িয়ে কন্ট্রোভার্সি এই যে একটা দিচ্ছি, এই আমার যেন যথেষ্ট। আমি চাইছি অনেক করতে, কিন্তু আরও পরিস্থিতি আরও কি বলবো, জটিল বলবো না, গন্ডগোলের বলবো না, কিচ্ছু বলবো না। সব পরিস্থিতি তো সবার কাছে ওপেন করার নয়, আর আমি কোনোদিন করিনি, করবো না। সুতরাং ওটা ব্যাকেই থাক। পরিস্থিতি হচ্ছে এমন একটা জিনিস যেটার সাথে চলতে চলতে বুঝতে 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 মানুষের অনেক সময় লেগে যায়, আর তার জন্য মানুষের কিন্তু অনেক টুকরো টুকরো ভালোবাসাগুলো হারিয়ে যায়। ঠিক সেই রকমই আমার কন্ট্রোভার্সি জোনটা, এটা অনেক কিছু চাপে এইভাবেই চলছে। এর বেশি চেষ্টা করলেও আমি এখনও কিচ্ছু করতে পারছি না। ইচ্ছা আছে করার, যদি কোনো দিন পারি করব, এর জন্য আমার কোনো আক্ষেপ নেই। শুধু খারাপ লাগে যে সবাই পারছে, আমি কেন পারলাম না। আমি তো আরেকটু ভালো করে চেষ্টা করতাম, কিন্তু সেই চেষ্টাটা দেখা যাক। তো যাই হোক বন্ধুরা, ফিরে আসি। তো এইখানে আজ এ খুব হলাই গলায় হলো, কালকে দেখলাম ব্যাস পিন্ডি চটকে এদিক ওদিক হয়ে গেল। তারপরে আর একটা বড় বিষয় আমি কন্ট্রোভার্সি জোনটায় দেখছি, কমিউনিটি। কমিউনিটি, বাবারে বাবা কি বলবো, এই কমিউনিটিতে ঝোলার জন্য ভাই এত, শুধু একজন না, এখানে সর্বজনের কমিউনিটির আশায় ঝুলে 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 হয়রান হয়েছে। আমাকে একটু তুলো, আমাকে একটু তুলো। কোনো একজন ক্রিয়েটার কথা বলবো না, আমি যা দেখেছি আমার আইকিউ দিয়ে আমি ভিডিও করছি। আমি বললাম না, আমি যা দেখেছি আমি তাই বলছি। কমিউনিটিতে ওঠার এত আগ্রহ, এত হ্যাংলামি, আমার কথাই হচ্ছে হ্যাংলামি। কেন ভাই, কেন এত ছটপটানি কেন? আমি প্রত্যেকটা ক্রিয়েটারের মধ্যে দেখেছি, আমি কাউকে আজকে তফাৎ করতে পারলাম না। আমার কাছে সবাই সমান, আমার কাছে সবাই সমান। আমি কাউকে আজকে তফাৎ করতে পারলাম না। আমি এর জন্য সরিও বলবো না, কারণ আমার বিবেক যা বলছে আমি তাই তোমাদের সামনে বলছি। এবং আমি একটা এমনই স্পষ্টবাদী মানুষ যে স্পষ্ট করে বলতে ভালোবাসি। আমি কাউকে আজকে আপন, আমার খুব আপন, আবার দুচ্ছাই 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 না, আমার কাছে সবাই সমান, সবাই আমার ভালোবাসার লোক, আবার কেউ আমার আপন নয়। বোঝাতে পারলাম? কন্ট্রোভার্সির জন্য কেউ কাউরির আপন হয় না। এখানে ভালোবাসা কেউ আশা করো না, ভালোবাসার কোনো ব্যাপারই নেই এখানে। কিন্তু তার মধ্যেও দেখছি বাবারে কি হ্যাঁচড়া হ্যাঁচড়ি, টানাটানি, খেয়েও কি। আর এই কমিউনিটি বিষয়টা, উফ, কীরকম যেন অস্থির লাগে, হাই প্রেশার হয়ে যাচ্ছে, ব্লাড প্রেশার হাই হয়ে যায়। ভাই এত কমিউনিটিতে ওঠার কিসের তাগাদা? হ্যাঁ, প্রত্যেকের, প্রত্যেকটা মানুষের, আমি কাউকে আলাদা বলবো না, কাউকে আমি আলাদা চোখে দেখতে পাচ্ছি না, কারণ আমি দেখছি সবাই ঝোলাঝুলি করার জন্য ছটফট করছে, কোনো না কোনো ক্রিয়েটারের কমিউনিটিতে ওঠার জন্য ছটফট করছে সবাই, সবাই করছে। তাহলে আমি সেখানে একজনকে পার্টিকুলার কেন দোষের ভাগী করব? হ্যাঁ, পারলাম না, কখনো পারবো না। হ্যাঁ, আমরা যা দেখছি তাই বলছি না, আমরা যা দেখছি ভালো মন্দ তাই তো বলতে এসছি না, ভিডিওতে কন্ট্রোভার্সি করতে এসছি। তাহলে আমি সেখানে দাঁড়িয়ে কি করে অন্য পথে হাঁটি? কমিউনিটিতে ঝোলার জন্য প্রত্যেকের আপ্রাণ চেষ্টা। হেন কন্ট্রোভার্সি ক্রিয়েটার নেই, একমাত্র আমি বাদ দিয়ে। আমার কোনো কমিউনিটির দরকার নেই। আমি যেরকম খরগোশ কচ্ছপের গল্পের মতন চলছি ওই রকমই চলার চেষ্টা করব। আর একটু তাড়াতাড়ি চলার চেষ্টা করছি, কিন্তু আমার ভাই ওই কমিউনিটিতে, কাউরির কমিউনিটিতে ঝোলার কোনো স্বাদ আমার নেই ভাই। আমি ওই স্বাদ নিয়ে ভিডিও করতে আসিনি, আমি নিজেকে ভালো রাখার জন্য এসছি। আমার ফ্যামিলি জানে যে এই ভিডিওটা করে বোঝোই তো, সংসারের কাজকর্ম সেরে বাইরে গিয়ে বন্ধুদের সাথে একটু একটু কথা বলে আসি। এই যে টাইমটা, এটা আমার বন্ধুদের সাথে পরম পাওয়ার টাইম। এই আধ ঘন্টা বা 10 মিনিট 12 মিনিট, এই পাওয়াটা আমার কাছে বিশাল আমার এই জীবনে। সুতরাং বন্ধুরা বুঝতে পারছো, আমি কিন্তু কোনো, তোমাদের বললাম না আমি হাসবো না দুঃখ প্রকাশ করবো এখানে। আমি কাউরির ভাই জিন্দেগিতে আমি আর তো দেখছো 680 মনে হয় হয়েছে সাবস্ক্রাইবার। মানে তোমরা ভাববে হাসছি, কিন্তু সত্যি আমি হাসছি। আমার এই সাবস্ক্রাইবার দেখে 2 বছর ধরে ঘেসড়ে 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 একটা মালগাড়ি দেখো না লাইনে দাঁড়িয়ে থাকে 3 দিন 4 দিন 5 দিন। তোমরা মানে সবাই জানো সেই বিষয়গুলো, ওই মালগাড়ি বলতে পারো। সুতরাং ভাই আমার তো কোনো ইচ্ছা পিচ্ছা নেই এইরকম। আমি তোমাদের সাথে কথা বলতে পারছি, হ্যাঁ একটু দাঁড়াতে চাই, একটু ইউটিউবার হতে চাই, সবাই আমাকে চিনুক জানুক, ভালোভাবে কথা বলুক, যার খিস্তি দেওয়ার দিক, কারণ ভালো মন্দ সবই অভ্যাস আছে আমার, অনেক বছর ধরে অভ্যাস হয়ে গেছে খিস্তি শোনার। সে কিছু ভালো কাজ করলে আমাকে খিস্তি দেয় জানো তো। আর কেউ যদি এখন আমাকে খিস্তি না দেয়, আমি যে কিরম অস্বস্তি হয় যেন, যে আমি গেলাম আমাকে কেউ কিছু খারাপ কথা বললো না, ব্যাপারটা কি, ব্যাপারটা তলিয়ে দেখা যাচ্ছে, বোঝাতে পারছি? সুতরাং আমার কাছে এখানে সবাই ভালো, আমি নিজেই খারাপ। সুতরাং আমার কোনো ভেদাভেদ নাই। আমার কাছে আমার চোখে যা দেখছি কন্ট্রোভার্সি জোনের অবস্থা, সবাই সমান, কোনো তফাৎ আমি কাউরির মধ্যে দেখতে পাচ্ছি না। কার ইচ অ্যান্ড এভরিবডি, কাউরির মধ্যে আমি দেখতে পাচ্ছি না। সুতরাং আমি যা বুঝতে পারছি আমি তাই তোমাদের কাছে বললাম। এখানে হিংসা হিংসি, খেয়ে খিল, কাদা কাদা ছোড়াছুড়ি, কি না হচ্ছে, কি না হচ্ছে। আবার পরক্ষণে দেখছি ভাব পুরো এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিকে, সাপের গালেও চুমু হচ্ছে, ব্যাঙের গালেও চুমু হচ্ছে, সাপের গালেও চুমু হচ্ছে, ব্যাঙের গালেও চুমু হচ্ছে। ভাই গাল তো দুটো, তা আমার ধরি এটা সাপ হয় এটা ব্যাঙ, তাই তো? তা আমার এই গালে কেউ চুমু খেলো, আবার সে তো আবার এই গালে চুমু খেতে পারবে না, তার তো বিবেকে বাঁধবে। তাহলে আমার বিবেক কোথায়? বিবেক কোথায়? বিবেককে জলাঞ্জলি দিয়ে কন্ট্রোভার্সি করতে হয় বন্ধুরা। এইবার আসছি গম্ভীরে।
বিবেককে জলাঞ্জলি দিয়ে কন্ট্রোভার্সি জোনে কাজ করতে হয়। মনুষ্যত্বকে, মানবিকতাকে, সব কিছুকে, ভালোবাসাকে, সব কিছুকে আমার নিজের স্বার্থে জলাঞ্জলি দিয়ে কন্ট্রোভার্সি জোনে কাজ করতে হয়। এখানে কেউ কাউরির আপন নয়, কেউ কাউকে ভালোবাসে না, কেউ কাউরির মান সম্মান রাখে না, কেউ কাউরির ড্যাশ। তো যাই হোক বন্ধুরা, কন্ট্রোভার্সি জোনটা এখন খেয়েও ক্ষীর জোন হয়েছে। দেখছি কিছু কিছু জায়গায় ভালো লাগছে, কিছু কিছু জায়গায় হাসি পাচ্ছে, কিছু কিছু জায়গায় খারাপ লাগছে, কিন্তু তারপরেও কন্ট্রোভার্সি যখন কন্ট্রোভার্সি তো করবোই, এটা কোনো ব্যাপার না, করব। কত মিনিট হয়েছে দেখিনি, 19 মিনিট। আমি 22 মিনিটের মধ্যে রেখে ছেড়ে দেবো, কারণ আমার ভিডিও এইটাই হয় রেগুলার, মানে রেগুলার করার চেষ্টা করছি এই একটা করেই ভাই, সর্বসাকুল্যে একটি করেই। জানি না কবে করতে পারবো পুরো, আবার সকলের মতন 3-4টে, কিন্তু আমি এখনও পর্যন্ত পারলাম না। তো যাই হোক বন্ধুরা, যতটুকু যা পারছি ওইটাই আমি সন্তুষ্ট গো। খুব বিরাট কিছু আশা নিয়ে আমি এখানে আসিনি, শুধু এসছি ইউটিউবার হতে, জানো তো, এই আশাটুকু নিয়ে এসছি যে আমাকে সবাই চিনুক জানুক, আমার বন্ধু। এই আবার ভুল করছি, মানে এই কন্ট্রোভার্সি জোনের বন্ধু না, এমনি ইউটিউবের বন্ধু হোক, ব্যাস এই পর্যন্ত। তো খারাপ লাগছে, খারাপ লাগছে দেখে, খারাপ লাগছে। অনেক দিন ধরেই সবাইকে তো দেখছি, কারণ আজকে তো নতুন নয়, অনেক অনেক মানে এক বছরের ওপর এ ওকে একবার জেলে পাঠাচ্ছে, এ ওকে একবার জেলে পাঠাচ্ছে, এ ওকে কেস করছে, এ ওর গোষ্ঠীর পিণ্ডি করছে, ওর গোষ্ঠীর পিণ্ডি চটকাচ্ছে, ওর কমিউনিটির ব্যাপারটা আবার খুব এখানে গুরুত্ব পাই আমি দেখেছি, খুব বড় একটা ব্যাপার, কমিউনিটিতে ঝোলায়নি, কমিউনিটিতে দেয়নি, এই বিষয়টা আছে। যখন কন্ট্রোভার্সির জন্য কাজ করছি তখন তো এটাও একটা থাকবে না প্রধান প্রধান বিষয়, কিন্তু এই ঝোলাঝুলির ব্যাপারটা বড্ড বেশি হাস্যকর লাগে। যোগ্যতা থাকলে কাউরির দরকার নেই, তুমি একাই চলবে, একাই কাফি, সেইটুকু মাথায় নিয়ে সবাই যে যার মতন চলো তো, সবাই নিজের মতন চলো। কিসের এত ভাই চাটনি, কিসের চাটনি? হ্যাঁ, আজকে এ ওকে চাটছো, কালো ওকে চাটছো, কেউ কাউরির ঠিক মতন রিলেশন কেউ কাউরি রাখতে পারছো না। সবাইকে বলছি, সবাইকে বলছি, আমি পার্টিকুলার আজকে একজন কাউকে বলবো না, আমি প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলছি, কেন রাখতে পারছো না ভাই? হ্যাঁ, আজকে হলায় গলায়, পরশুদিন খোলায় খোলায়, ভাই কেন রাখতে পারছো না? এটা তো তোমাদেরও একটা দুর্বলতা, আর সেই দুর্বলতা তোমরা তো নিজেরাই তো তোমাদের ভিডিওতে প্রকাশ করছো। তাহলে দোষের তো নিজেরাই তো নিজেদের দোষ আগে দেখো, দেখবে সব কিছু পরিষ্কার এখানে, প্রত্যেকটা জিনিস এখানে পরিষ্কার, এখানে কেউ কাউরির নয়, কেউ কাউরির নয়, তলায় তলায় অনেক সব কিছু হচ্ছে, সব কিছু বুঝতে পারছি।
সব কিছু খেলা বুঝতে পারছি। তবে দেখা যাক কোথাকার জল কোথায় গড়ায়। দেখতে যখন এসেছি তখন দেখবো বলেই তো, দেখেই তো যাব না। হাসিও পাচ্ছে, দুঃখ লাগছে, কিচ্ছু করার নেই। দুটোই তো থাকবে না মানুষের জীবনে, দুঃখও থাকবে হাসিও থাকবে, দুটোই তো নিয়েই জীবন। চলো এইভাবেই চলুক। ভালোই লাগছে খেয়ে খেয়েটা, বেশ ভালো লাগছে। আমি বললাম, আবার বলছি, আমার কাছে কিন্তু সবাই সমান। আমি কাউরির হয়ে এখানে সাফাই গাইতে পারলাম না, কাউরির হয়ে পারলাম না, কাউরির হয়ে আমি পারলাম না। কিচ্ছু করার নেই, এটা আমার বিবেকে দংশন করছে। যদি কাউরির হয়ে সাফাই গায়ে আমার নিজের কাছে নিজেকে ছোট লাগবে, সেটা আমি পারবো না। তাহলে বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গুড নাইট, টাটা।